সুপ্রিয় গাছপ্রেমী ভাই বন্ধুগণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলি দেখার জন্য। আমরা আজকে আমাদের নার্সারিতে ফানি দিচ্ছি। এখন আমাদের শুষ্ক মৌসুম চলতেছে, সেই শুষ্ক মৌসুমে ফানি আমাদের অত্যন্ত জরুরি, তেমনি করে গাছকে টিকিয়ে রাখাও কিন্তু আমাদের জরুরি। তো এই সময় আমরা যারা গাছপ্রেমী আছি, যারা গাছ লাগিয়েছি, তারা গাছের প্রতি যত্ন নেবেন। গাছের মধ্যে এই সময় ফুল আসে, প্রতিনিয়ত ফানি দিবেন, তাহলে আপনার গাছের ফুলগুলো ফল আকারে টিকবে ইনশাল্লাহ। তো গাছ আমাদের জলবায়ু পরিবর্তনের জন্য বিভিন্ন পদক্ষেপ সরকার গ্রহণ করেছে, তার মধ্যে সবচেয়ে বড় পদক্ষেপ হচ্ছে গাছ লাগানো। তো আমরাও সেই গাছ লাগানোর, গাছ নিয়ে মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করতেছি। তো আমাদের আমরা ইচ্ছা করলে আরও, আমি ইচ্ছা করলে ব্যক্তিগতভাবে আরও অন্যান্য ব্যবসা করতে পারি, কিন্তু আমি গাছ নিয়ে আছি, কারণ গাছ একটা সেবামূলক প্রতিষ্ঠানের মধ্যে পড়ে, যা নিজেও ব্যক্তিগতভাবে লাভবান, মানুষও লাভবান। এমন একটি বিজনেস আমি করার চেষ্টা করেছি। যদি আল্লাহ এই বিজনেসটাকে যদি আরও এগিয়ে নিতে পারি, হয়তো বা সামনে আরও ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো। গাছ বিভিন্ন কৃষি ক্ষেত্রে অবদান রাখার জন্য চেষ্টা করতেছি। সকলেই আমাদেরকে সহযোগিতা করবেন, এমনকি আমাদের নার্সারিতে আসবেন। আসসালামু আলাইকুম।